লা ইলাহা লা ইলাহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. وقال الله تعالى: فأعوذ بالله من الشيطان الرجيم. قل إن تخفوا ما في صدوركم أو تبدوه يعلمه الله ويعلم ما في السماوات والأرض والله على كل شيء قدير. وقال النبي صلى الله عليه وسلم: إن العبد من أهل النار وإنه من أهل الجنة وإنه من أهل النار وإنه من أهل الجنة أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত আজকে এই ছয় সীমানা ইসলামিয়া মাদ্রাসার উন্নতি কল্পের মহামান্য সভাপতি সাহেব, উপস্থিত মুখ্য আকর্ষণ হাফিজ মাওলানা ইদ্রিস আলী সাহেব দামাতে বরকাতুহু মাদ্দাদিলহু আলিয়া, উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও যুবক ভাই বন্ধু সকল ও আমার পর্দার আড়ালে বসা সম্মানিতা মা ও বোনেরা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা নাকি দিনের কাজে আগ বাড়া যায়, নবী বলেন সে জান্নাতের রাস্তায় চলে গেল। বলেন সুবহানাল্লাহ। আপনারা যে আসছেন এটা জান্নাতের রাস্তায় আসছেন, আপনারা যে চলে যাবেন শেষ পর্যন্ত এটাও জান্নাতের রাস্তায় চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। মহতরম দোস্ত, এই হাদিসের মাধ্যমে বলছেন ওয়াইন্নামাল আমালু বিল খাওয়াতিম, সমস্ত নাজাতের দারমুদার, সমস্ত নাজাতের ফয়সালা আমার নিয়তের উপরে হবে, আমার নিয়ত হইতে হবে। যেরকম আপনি এই জায়গার ভিতরে বসছেন, আপনি সুন্দরভাবে বসছেন, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনছেন, আর শোনার পরে আমল করছেন, আমল করছেন, এরকম ভাবে আমল করছেন, মৃত্যুর সময় আপনি আমল, আর আপনার ওই মৃত্যুটা আপনার নিশ্চয় ভালো হবে। বলা যাবে কি সুবহানাল্লাহ?
তা আমরা সবাই ইনশাল্লাহ এই মাদ্রাসার হইয়া সবাই ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত যে তুই জীবিত আছি এই মাদ্রাসা আর যত মাদ্রাসা আছে খাস করে আমরা ইনশাল্লাহ দেখবো ইনশাল্লাহ, নাকি? কারা কারা এই মাদ্রাসাকে মহব্বত করে হাত উঠাই? নারে তাকবীর। আল্লাহ এই হাতগুলা তুমি কবুল করো, আমার সহ কবুল করো, সব বলেন আমিন। আমি এই মাদ্রাসার উন্নতি কল্পে এইখানেই বলে আমি ক্ষান্ত করছি। আর বিশেষ করে এই মাদ্রাসা লক্ষ্য রাখবেন, মাদ্রাসা লক্ষ্য রাখবেন এই জন্যেই জান্নাতে যে যাইতেই হবে, আর তো নেক আমল নিয়ে তো জান্নাতে যা যাবো না, কিছু জরিয়া বানায় নিয়ে জানাবো। যেরকম একজন ছাত্রী ছাত্রকে, ইতিম ছাত্র, একটা কম্বল কিনা দিলেন, একশো টাকা দিলেন, দশটা টাকা দিলেন, এরকমও ছাত্র আছে যে বাবা হারা মা হারা। তা আমরা সবাই এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবো ইনশাল্লাহ, নাকি? আর আমরা এখনকার তো বাড়ির যাওয়া আরম্ভ করবো ইনশাল্লাহ। কারা কারা বাড়ির যাবো এই হাত উঠাই, মাশাল্লাহ সব সুন্দর। আমরা ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ, নাকি?
ইনশাআল্লাহ।
হাত উঠাই আল্লাহর কাছে দেখাই, আল্লাহ তুমি সমস্ত হাত কবুল করো, আমিন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।